হায় হায়, গোপন জিনিস আর গোপন থাকে না। মিম নাজিম তানিশা নতুন করে অ্যাড হইল প্লাবন। ভাবছেন প্লাবন আবার কেডা? হ্যাঁ ভাই, এই বেটা হইল তানিশার গোপন প্রেমিক। বিষয়টা আমি ক্লিয়ার করে বলছি। নাজিম যদি দুই বেডিরে প্রোডাকশন দিতে পারে, তাহলে তানিশা কেন দুই বেডারে প্রোডাকশন দিতে পারবে না? আসুন না বাকিটা প্লাবনের কাছ থেকেই শুনি।
একটা কুকুরের সাথে হচ্ছে ঘুরবো, কিন্তু তানিশার সাথে যোগাযোগ করবো না কখনো। আগে থেকে 2022-এর দিক থেকেই নাজিমের সাথে ওরা মানে নাজিম তানিশার হচ্ছে অনলাইনে রিলেশন থাকে। মিম আর নাজিমের ডিভোর্সের আগে থেকেই, এবং ওরা ফিজিক্যালি থাকে। এটা হচ্ছে মিমের কাছে ধরা খাওয়ার পরে ওদের মধ্যে ঝামেলা শুরু হয় বেশিরভাগ। এই আমরা সোশ্যাল মিডিয়ায় শুনি না যে হচ্ছে তানিশা মিমের ফ্রেন্ড, কিন্তু না, তানিশা মিমের ফ্রেন্ড না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তানিশার সাথে নাজিমের রিলেশন ছিল, এটা মিমের কাছে ধরা খাওয়ার পর তানিশা মিমের কাছে যায় মাপ টাপ চেয়ে ওর কাছে ফ্রেন্ডশিপের মতো থেকে যায়, আস্তে আস্তে ওরা ক্লোজ হয়।
আচ্ছা,
তারপরে ওরা হচ্ছে ওদের ফ্যামিলিতে যাওয়া আসা করে। এইভাবেই হচ্ছে তানিশা হচ্ছে মিমের ফ্যামিলিতে, মিমের সংসারে ঢোকা।
মানে
নাজিম আর হচ্ছে মিমের মধ্যে একটা সম্পর্ক ছিল, যেটা হচ্ছে ফিজিক্যালি সম্পর্ক বিয়ের আগের থেকেই। তো এটা যেহেতু হয়তো নাজিম ওর প্রতি অ্যাডিক্টেড হয়ে যায় আস্তে আস্তে, এটা হচ্ছে মিমের কাছে একটু ধরা খায়। তো এইভাবে করেই হচ্ছে ওদের ঝামেলা শুরু হয়।
আচ্ছা, তানিশা আপনার লাইফের কতটুকু ক্ষতি করছে এটা আমি জানতে চাই।
আমার ভার্সিটি লাইফের 1-2 সেমিস্টার নষ্ট। আমি যেভাবে পারছি ওকে মেন্টালি, ফিজিক্যালি সব দিক থেকেই এবং হচ্ছে ফিনান্সিয়ালি সাপোর্ট, সব দিক থেকে সাপোর্ট দিয়ে গেছি। 2-3 লাখ, 3 লাখ, 4 লাখ এই পরিমাণে অ্যামাউন্ট ওর পিছনে আমার ইনভেস্ট হয়েছে। ওর বিরুদ্ধে আমি একটাই বলবো যে হচ্ছে আর যেন কোনো ছেলের লাইফ নষ্ট না করে। আর নাজিমকে আমি সাবধানে থাকতে বলবো, যেহেতু বিয়ে করে ফেলছে, ও যেন ওর সাথেই থাকে আর তানিশা যেন ওকে ধোকা না দেয়। নাজিমকে এটাই সতর্ক করতেছি যে তানিশা যেন হচ্ছে ওকে ছেড়ে না দেয়। তানিশা যখন আমার সাথে মিট করতে আসতো তখন ও ফিজিক্যালি খুব উইক ছিল এবং দুদিন পর পর অসুস্থ হয়ে যেত। এটা আমি তখন হয়তো বুঝতাম না যে একটা মেয়ে এত অসুস্থ থাকে কীভাবে। আর একটা মানুষ যখন মানে হারামভাবে ফিজিক্যাল রিলেশন থাকে, নর্মালি সে হচ্ছে এসব অসুস্থতায় ভুগবে, এটা নর্মাল বিষয়।
যাক, এইবার তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন নাজিমের বিয়ে করা বউ মিম। বাট নাজিমের সঙ্গে তানিশার আগে থেকে লিং লিং শেয়ার করা হইতো, কিন্তু মিম যখন এই বিষয়টি বুঝতে পারে তখন তানিশা চালাকি করে মিমের কাছে ক্ষমা চায় এবং পরবর্তী ভালো বন্ধু হয়ে থাকতে শুরু করে। তার মানে বিষয়টা বুঝো নাই, বামে লালডা ডানে কালাডা, মাঝখানে ও, বুঝতে পারছেন তো বিষয়টা, মানে এক ঢালে দুই পাখি। যাক, বাকি ইতিহাসটা আপনারা সবাই কম বেশি কিন্তু জানেন। আরে নাজিম, তুমি মিমরে সাইরা দিয়া তানিশারে বিয়ে করলা, তুমি জানো না তোমার থেকে পাক্কা খেলোয়াড় হচ্ছে তানিশা, কারণ এই খেলা প্লাবনের সাথে খেলে আসছে। কথায় আছে না, বউ আগেরটায় পরেরটা আর হয় না, কাউকে ঠকালে নিজেই ঠকতে হয়। বাই the by, এরা এমনই, এদেরকে গালি দিয়ে কোনো লাভ নাই। এদেরকে আপনারা যতই গালি দেন না কেন এরা প্রশংসা মনে করে। দেখেন ভাই, এরা এক একজন এক একটা করে চ্যানেল খুলে আসে। মিম একটা চ্যানেল খুলে আসছে, তানিশা একটা চ্যানেল খুলে বসে আছে, এদিকে আবার নাজিম তো বাট আছেই, আর নতুন করে অ্যাড হইলো প্লাবন, তারও তো একটা পেজ রয়েছে। এখন খেলা খেলা শুরু হয়ে গেছে, মানে অনলাইনের মধ্যে ব্যবসা, মানে কাপল ব্লগার, মানে এরা কি, এরা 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 হচ্ছে লিঙ্ক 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 ভাইরাল করা দেওয়ার জন্য এগুলো কাজ করে থাকে। এর নাম হচ্ছে কাপল ব্লগার। তো যাই হোক, এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।